তারপর এখানে 126 পৃষ্ঠে যে কাগজের এরোপ্লেন, দাম প্রথমে কি সবাই একটা করে কাগজ নিতে হবে আর এরোপ্লেন বানাতে হবে এবং কি সেগুলো বিভিন্ন জ্যামিতিক আকৃতির কি খুঁজে বের করতে হবে। তো ধাপ একে কি প্রত্যেক শিক্ষার্থী একটি কাগজ নিয়ে কাগজের কলম দিয়ে একটি চিহ্ন দিয়ে রাখো। যার যার একটা কাগজ নেওয়া এবং কাগজে কলম দিয়ে একটা চিহ্ন দিয়ে রাখবা, আর তোমরা চিহ্নিত কাগজ দিয়ে কি প্লেন তৈরি করবা। তারপরে ধাপ দুইয়ে প্রথম কাগজটিকে চিত্রের মতো করে দৈর্ঘ্য বরাবর দুই ভাঁজ করো, ঠিক আছে। এবার ভাঁজ করলে কাগজের মাঝ বরাবর একটি ভাঁজের দাগ দেখা যাবে, মাঝ বরাবর একটি দাগের ভাঁজের একটি দাগ দেখা যাবে। প্রয়োজনে ভাঁজ করার প্রক্রিয়াটি একাধিকবার শিক্ষকের কাছ থেকে বুঝে নিতে পারো। তারপর ধাপ তিন কি করতে হবে, এবার চিত্রের মতো করে কি কাগজের উপরে বাম পাশের অংশকে কি মাঝখানের দাগটির সাথে মিলিয়ে ভাঁজ করো, ঠিক আছে। তারপর একইভাবে উপরের ডান পাশের অংশটি কি চিত্রের মতো ভাঁজ করো, এইভাবে ভাঁজ করবা। তারপর কি প্রথমে বাম পাশেরটা, তারপর কি ডান পাশেরটা, দুইটা ভাঁজ করবা। তারপর ধাপ চারে চিত্রের মতো করে কি আবারও বাম এবং ডান পাশের মাঝের দাগ বরাবর কি আরেকটা ভাঁজ দিতে হবে, ঠিক আছে। প্রথমে বাম পাশে এবং তারপর ডান পাশে। তারপর ধাপ পাশে আরও একবার বাম এবং ডান পাশের অঙ্কের মাঝের দাগ বরাবর ভাঁজ করো। তারপর ভাঁজ করার পর দেখবে তা চিত্রের সাথে কি এরকম আকৃতি হবে, ঠিক আছে। তারপর সম্পূর্ণ কাগজটিকে একটু উপরে তুলে দুই হাত দিয়ে ধরো এবং কি মাঝ বরাবর নিচের দিকে ভাঁজ করো, মাঝ বরাবর কি নিচের দিকে ভাঁজ করো। তারপর চিত্রের মতো করে হাতে দুই আঙ্গুল দিয়ে কি মাঝের উপরের অংশটুকু ধরো। তারপর এখানে ধাপ সাথে এবার কি আমরা প্লেন ওড়ানোর প্রতিযোগিতা করব। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা একজন করে কি প্লেন নিয়ে আসবে এবং নির্দিষ্ট জায়গা থেকে প্লেন ছুঁড়ে মারবে। সবাই চেষ্টা করবে নিজেদের প্লেন চিহ্নিত জায়গাটি কাছাকাছি রাখতে। যার প্লেন চিহ্নিত স্থানে সবচেয়ে কাছে গিয়ে পড়বে সে কি বিজয়ী হবে। তারপর এখানে একটা ছক দেওয়া আছে যে তার কি তোমার এখানে কি আমরা প্লেনের বিভিন্ন অংশের জ্যামিতিক আকৃতি পর্যবেক্ষণ করব। ধাপ 3 পর্যবেক্ষণ করো, সেখানে কি আমরা দুই অংশের শীর্ষকে ভাঁজ করে পাশে আকৃতি পেয়েছিলাম। এখান থেকে তোমরা বিভিন্ন জ্যামিতিক আকৃতি খুঁজে বের করো। তোমাদের জন্য দুটি ত্রিভুজ বের করে দেখানো হলো, তাদের বাহু এবং কি কোণগুলোর পরিমাপ করে নিচের ছকটি পূরণ করো। ধাপ 3-এ কি চিত্র কোনটা ছিল যেটা, তো এখানে কি দুই পাশে কি এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ, এই যে একটা কি আয়তক্ষেত্র, এই যে একটা আয়তক্ষেত্র। তো বাম ও ডান পাশে দুইটি ত্রিভুজ আর কি বাম ও ডান পাশে দুইটি আয়তক্ষেত্র বের হয়েছে। এই মানগুলো কি দিয়ে এই ছকটা পূরণ করতে হবে। প্রথমে কি বামের ত্রিভুজ, এই ত্রিভুজটা এই বাম পাশে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটাকে স্কেল দিয়ে মেপে এই ছকটা পূরণ করতে হবে। তারপর কি ডানের ত্রিভুজ, এই পাশের ত্রিভুজটা মেপে ছকটা পূরণ করতে হবে। প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু, আর প্রথম কোণ, দ্বিতীয় কোণ এবং কি তৃতীয় কোণের মান লিখতে হবে। এখানে তোমাদের যার যার প্লেনে যে যে মান বেরোবে সেটা লিখবা। এখানে প্লেনে কি প্রথমে আমরা এই ত্রিভুজটুকের মান এখানে লিখতে হবে যে বামের ত্রিভুজের প্রথম বাহুর দৈর্ঘ্য লিখতে হবে, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য, তৃতীয় বাহুর দৈর্ঘ্য। একইভাবে কি ডানের ত্রিভুজে কি সেম এভাবে কি ডানের ত্রিভুজে যে মান আসবে, যার যে কয় সেমি আসবে সেটা সুন্দরভাবে এখানে লিখবা। তারপর কি কোণ মেপে মেপে লিখতে হবে যে এই কোণটা কত, ঠিক আছে, এই কোণটা, তারপর এই কোণটা। তাহলে এটার সমাধান দেখি আমরা। এখানে বামের ত্রিভুজটার নাম দিছি কি আমরা ABD, ঠিক আছে, ABD কি বামের ত্রিভুজ। তাহলে বামের ত্রিভুজ কি ABD, এই বিডির মান এখানে তোমাদের যার যে প্লেনের মান আসবে সেই মেপে সেটা লিখবা যে বিডি সমান কত সেমি, 7 সেমি। একইভাবে কি যে এডি স্কেল দিয়ে মেপে এডি নিবা কত, এডিও 7, তোমাদের যার যেটা বেরোবে সেটা নিবা। একইভাবে কি এবি স্কেল দিয়ে মাপবা, তারপরে কি এবি কত 9.9 সেমি। একইভাবে চাঁদা দিয়ে এখানে প্রথম কোণ কত ABD, ABD মানে এই কোণটা মাপবা চাঁদা দিয়ে, এখানে চাঁদা বসিয়ে মেপে দেখবা যে প্রথম কোণ কত আসে 45। যেহেতু এটা কি একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, এটা কি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে কি এই কোণ আর এই কোণ কি 45 ডিগ্রি বেরোবে, আর এই কোণটা কত 90, ঠিক আছে। আর দ্বিতীয় কোণ কত BAD, BAD কত 45 ডিগ্রি, আর ADB কত 90। যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, এই কারণে কি এই কোণটাকে সমকোণ, আর সমকোণের মান কত 90 ডিগ্রি হয়। একইভাবে কি এখন ADC এই ডানের ত্রিভুজ, ডানের ত্রিভুজ কত ACD বা ADC। তাহলে এই সিডির মান যা যেটুকু বেরোবে সেটা মেপে স্কেল দিয়ে লিখবা। সিডি কত নিচ্ছি? 7 সেমি। একইভাবে কি এডি, এই এডি কত নিচ্ছি? 7 সেমি। আর এসি নিচ্ছি হলো 9.9 সেমি। তোমাদের এক একজনের এক এক মান আসবে, যা যেটা আসবে সেটা নেওয়া। আর যেহেতু এটা একটা সমকোণ ত্রিভুজ, তাহলে কি এটা কি এই কোণটা কি 90 আসবে, সবারই কি 90 আসার কথা। আর এটা কত? 45, আর এটা কত? 45। তাহলে ACD ACD মানে সি কোণটা কত? সাদা দিয়ে মাপলে 45 ডিগ্রি বেরোবে। একইভাবে CAD, এই এ কোণটা কত? 45, CAD কোণ। আর ADC কোণ, ADC এই ডি কোণটা কত? 90 ডিগ্রি, ঠিক আছে। তাহলে ADC মান কত? 90। এই বাহুগুলো কি এক একজনের এক রকম আসতে পারে, কিন্তু কোণগুলো কি সমানে আসার সম্ভাবনা বেশি। তারপরে এবার বলা আছে যে এবার অন্যান্য জ্যামিতিক আকৃতি বের করো এবং তাদের বাহু আর কোণগুলো পরিমাপ করে নিচের ছকগুলো তৈরি করো। এখানে আরো কি জ্যামিতিক আকৃতি রয়েছে, যেমন এই যে একটা, এটাকে বামের একটা কি, এটুকু একটা কি, এটা একটা আয়তক্ষেত্র, এটাও কি একটা আয়তক্ষেত্র। তো বামের আয়ত আর একটা কি ডানের আয়ত, এখানে দুইটা আয়ত আছে, এই যে একটা আর এই যে একটা, ঠিক আছে। এই দুইটা আয়তের কি মেপে দেখতে হবে। তাহলে এভাবে কি একইভাবে এরকম ছক তৈরি করবা, তারপরে বামের আয়তের মানগুলো লিখবা আর কি ডানের আয়তের মানগুলো। তো এটা যদি সমাধান দেখি আমরা, এখানে আয়তের নাম দিচ্ছি কি BDGE। তো বামের আয়ত কি, বামের আয়ত হলো BDG, BDGE। এই বিডির মান কত, বিডির মান কত আমরা 7 সেমি, তোমাদের যা যা বেরোবে সেটা নিবা। একইভাবে কত ডিজির মান কত, ডিজির মান 21 সেমি নিছি, 21। আর জি এর মান কত, স্কেল দিয়ে মাপলে বের হয়ে যাবে 7। যেহেতু কি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রে কি বিপরীত বাহুগুলো কি হয় সমান, এই বিই আর ডিজি কি সমান হবে, আর বিডি আর এই জিই কি সমান। তাহলে এই বিই কত, এই বিই কত হবে 21। একইভাবে কি এখন কোণগুলো মাপতে হবে, কোণ ডিবিই, ডিবিই মানে বি কোণটা, বি কোণটা কত 90। আয়তের প্রত্যেকটি কোণই কি সমকোণ, ঠিক আছে। এখানে ডিবিই মান কত 90। একইভাবে বিডিজি, বিডিজি এই ডি কোণটা কত, এটাও কত 90, 90। তারপর ডিজিই, DGE মানে কি জি কোণটা, এটাও কি 90। তারপরে BEG, BEG এই কোণটা কত? 90, ঠিক আছে। আয়তের প্রত্যেকটি কোণ কি সমকোণ। একইভাবে ডানের আয়তক্ষেত্রটা কি, ডানের আয়ত হলো CDGF। এখন এই সিডির মান কত? 7। একইভাবে ডিজির মান মাপা, তোমাদের যার যার যে প্লেনে যে উচ্চতা আছে বা যে বাহু বেরোবে সেটাকে মেপে লিখবা। এর ডিজি কত? 21। আর জিএফ, জিএফ কত? 7। আর সিএফ কত? 21। আয়তের বিপরীত বাহুগুলি কি সমান, এই ডিজি আর সিএফ কি সমান, আর এই সিডি আর জিএফ হলো কি সমান। আর প্রত্যেকটি কোণ কি সমকোণ, তাহলে ডিসিএফ, ডিসিএফ মানে কি এই কোণটা, এই কোণটা কি 90। তারপরে সিডিজি, সিডিজি এই কোণটা কত? 90। সিডিজি ডি কোণটা 90। তারপর ডিজিএফ, ডিজিএফ এই জি কোণটা কত? 90। তারপরে সিএফজি, সিএফজি এই এফ কোণটা, এটা সাদা দিয়ে মাপলে কি বেড়ে যাবে 90, ঠিক আছে। এবার মেপে মেপে যার যে প্লেনের বাহুর দৈর্ঘ্য বেরোবে সেটা কি বসাবা, আর কোণগুলো মাপবা, কোণগুলো সবগুলো কি 90 আসবে, যেহেতু আয়তক্ষেত্র, এই বাহুগুলো কি কম বেশি আসতে পারে।